সীমা দাঁড়াও, তোমার সাথে কিছু কথা বলা দরকার। এগুলো কি ড্রেস?
কেন, কি হয়েছে?
কি হয়েছে মানে? তুমি একটা ভদ্রলোকের গার্লফ্রেন্ড। তুমি যখন আমার সাথে চলাফেরা করবা, তুমি একটা শালীন ড্রেস পরবা। তুমি সালোয়ার কামিজ পরতে পারো, শাড়ি পরতে পারো। তোমার আম্মুকে দেখো না কত শালীন। আর তুমি বোরকাও পরতে পারো, পুরাটুকু ঢাকা থাকবে, শুধু চোখটাও ঢাকা থাকবে। হ্যাঁ, যখন আমরা দুজন একসাথে যাব, আমি তোমাকে রাস্তা দেখায় দেখায় নিয়ে যাব।
বোরকা?
হ্যাঁ, বোরকা। তুমি একটা ভদ্রলোকের গার্লফ্রেন্ড।
সো?
তুমি আর এইভাবে আসবে না আমার সাথে, বুঝছো? তুমি তো ইয়ো না, তুমি ইয়ো। আমি দেখছো আমি কত ইয়ো, তুমি কেন ইয়ো না? আমাকে দেখো আমি কত ইয়ো, আমার সব জায়গায় ইয়ো। এই যে ইয়ো, এই যে ইয়ো, ইয়ো সব জায়গায় দেখছো ইয়ো, এই যে দেখো ইয়ো, দেখছো সব জায়গায় ইয়ো। আর তুমি একজন হিপ হপারের গার্লফ্রেন্ড হয়ে তোমার মধ্যে কোনো ইয়োই নাই, কোনো ইয়ো নাই তোমার মধ্যে। এই যে কি পড়ছো, কোনো ইয়ো নাই। শোনো, তোমার নাক আছে না, নাকের এখানে 5টা ফুরাবা, এখানে 5টা ফুরাবা, ঠিক আছে? 10টা পড়বা, 10টা, ঠিক আছে? হিপ হপ লাগতে হবে। হাতেই কই এগুলা কই তোমার? এই পর্যন্ত পড়বা, কোন পর্যন্ত? এই পর্যন্ত, এই পর্যন্ত পড়ে তারপর আমার সাথে হাঁটবা। হিপ হপ হতে হবে, ইউনো। এখন সবাই হিপ হপ, তুমি এভাবে চলো কেন? খ্যাত জানি কোন জায়গায়। আমার সাথে হাঁটলে এভাবে হাঁটতে হবে, ঠিক আছে? গলা বাসায় ছিকল নাই? ছিকল, ছিকল নাই? ছিকল, ছিকল, তালা, তালা ছিকল, তালা ছিকল নিবা, নিয়ে গলায় ঝুলাইবা, গলায় ঝুলা তারপর এইভাবে হাঁটবা রাস্তায়, তারপরে ইয়ো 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 করে ঘুরবা আমার সাথে। আমার সাথে ঘুরতে হলে ইয়ো ইয়ো করে ঘুরতে হবে, আদারওয়াইজ আমার সাথে বেরোবো না, ঠিক আছে? তুমি একজন হিপ হপারের গার্লফ্রেন্ড, বুঝতে হবে, হিপ হপ ম্যান। চলো।
ওফ লাগলো। আচ্ছা সরি।
ওরে এত জোরে ইয়ো দেয়, কি ইয়ো লাগলো রে ভাই, ইয়ো। ওরে আমার হাতটা পুরো ইয়ো করে দিল। উফ, ইয়ো ম্যান, you man.
কিভাবে কাটবো ভাই?
ভাইয়া আমাকে আর্মি স্যার দিয়ে দিবেন, একদম ভদ্র আর্মি স্যার, খুব সুন্দর করে।
আর্মি না?
হ্যাঁ আর্মি।
চুল কাটবেন ভাই?
জি
কিভাবে কাটবেন বলেন? এটা দেই, দেখি একটু লাগান।
শুনেন, এটা লাগবে না। মুরাদ ভাই চুলটা কাটটা দেন, দুই পাশ দিয়ে চাইছা দেন, মাথার ভিতর ছোট্ট কইরা মানচিত্র আইকা দেন, আ আ আ কইরা দেন ভাই, ইয়ো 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 কইরা দেন, যেমনে পারেন আমারে ভাই বেজন্মা বানায় দেন, বেজন্মা বানায় দেন।
ওকে।
আরে ভাই নড়াচড়া করেন না ভাই।
আর আমি গান ছাড়া থাকতে পারি না, আমি ইয়ো তো, বুঝেন না?
আরে কাটতে তো দিবেন ভাই।
কাটেন কাটেন, এমনি কাটেন।
আরে ভাই আপনি কি মানুষ ভাই?
কাটেন কাটেন না। আচ্ছা কাটেন কাটেন কাটেন।
Yeah, Belly, we're all over the world.
Yo, ladies and gentlemen, welcome to Belgrade. We die, groove by to the side to the side, we ride with my crew and they just want.
ভাইয়া শোনো, তোমরা এলাকার মধ্যে যেভাবে অসামাজিক কর্মকাণ্ড করে বেড়াচ্ছ, এভাবে চলতে থাকলে কিন্তু আমরা তোমাদেরকে এলাকা থেকে বিতাড়িত করে দেব।
এই বেটা, তুই আমারে চিনস নি? এই বেটা, বাংলার মাছ জীবনে খাইছস নি? এই বেটা, তুই আমারে চিনস? আমি এলাকার বাপ, করি হিপ হপ। এই আমি সকাল উঠে গোসল করি, নাস্তা খাই, তেল পানি দেই, বুঝছস?
ভাই আমরা গ্যাঞ্জাম করতে আসছি, কি বলতেছেন এগুলা?
ও না, আমি তো গ্যাঞ্জাম করতেছি, সরি। এই তোর আমি কেটে ফালামু, তোর আমি ছিঁড়া ফালামু, কেউ আমারে থামাইতে পারবি না, আমারে কেউ থামাইস না, কেউ আমারে থামাইতে পারবি না, কেউ আমারে পারবি না, না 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 না।
ভাইয়া ওরা এরকম এরকম করে কেন?
রোগ রোগ
ভাইয়া ভাইয়া ওদের মনে হয় মির্কি ব্যারাম।
ব্যারাম।
হতে পারে, থাকতে পারে।
ব্যারাম।
মির্কি ম্যাডাম না, ও আমার চুল চুলকায়, আমার চুল চুলকায়, আমার চুলটা কেউ চুলকায় দেয় না রে, আমারে কেউ থামাইতে পারবি না।
ভাইয়া, এটা মনে হয় মালায়ালাম ভাষা।
যাই হোক শোনো, তোমরা যদি এইরকম চালাতে থাকো তাহলে আমরা তোমাদেরকে মেরে শুইয়ে ফেলবো।
শুয়াই শুনলি না? এই আমারে কেউ ধরিস না, আমি ওদেরকে আজকে কেটে ফেলবো, মেরে ফেলবো। ওই পারবো না, পারবো না, পারবো না, পারবো না।
Yeah, Belly, we're all over the world.
Hello জনগণ, ইয়ো, আমরা এখানে 27 তারিখে আয়োজন করেছি একটি ইয়ো, মানে একটি গেট টুগেদার পার্টি। আপনারা আসবেন, দেখা হবে, কথা হবে, সেলফি হবে, অনেক কিছু হবে। আর যদি আপনারা ভুলবশত ইয়ো করে ফেলেন, মানে মিস করে ফেলেন, আর জীবনে কিন্তু প্র্যাঙ্কিং টিমের সাথে আপনার দেখা হচ্ছে না।
আগামী 27 তারিখে প্র্যাঙ্কিং এর টোটাল টিমটা নিয়ে আমি এখানে আসছি। আপনারা যদি না আসেন তাহলে দোষ আপনাদের। এবার মিট করার ব্যবস্থাটা আমি করে দিচ্ছি। এখন আপনারা চলে আসুন, 27 তারিখে প্র্যাঙ্কিং টিমের সঙ্গে মিট করে যান।
তো চলে আসবেন সবাই। আর আজকে ভিডিওর ব্যাপারে কি বলবো, ভিডিও দুইটা সংস্কৃতির কোনোটাকে আমি ইয়ো করছি না, মানে পচাচ্ছি না, দুইটাই ভালো। তবে আপনি যেটাই করেন প্রপার ওয়েতে করেন, প্র্যাঙ্কিং এর ভিডিও দেখেন, শেয়ার করেন, সাথে থাকুন সবসময়। বিদায় নিচ্ছি, ইয়ো ইয়ো।